ও যুবক, প্রিয় কটিয়াদি কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর নবীর এক সাহাবীর ঘটনা বলতেছি হাদিসের আলোকে, কোনো কিচ্ছা নয়, গল্প নয়, শুনে যাও। রসুলের ভালোবাসায়, দ্বীনের ভালোবাসায় নিজেদেরকে কুরবানি করবার জন্য আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কিভাবে তৈরি থাকতেন, এই ছোট্ট একটা নজরানা। আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাজল স্মৃতিসংঘ মারকাজুল কোরআন মাদ্রাসা, পশ্চিম বাগরাইট হাফিজ ব্যাপারী বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই কটিয়াদি কিশোরগঞ্জের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে ব্যবসা নিয়ে, ব্যবসা আল্লাহর সাথে একটা ব্যবসা নিয়ে কথা বলবো। বান্দার সাথে, খালেকের সাথে মাখলুকের একটা ব্যবসা। আল্লাহ পাক ক্রেতা, আমরা হইলাম বিক্রেতা। এই একটা ব্যবসা নিয়ে কিছু কথা বলবো। যে আল্লাহ পাক যেদিন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। ওই যে ওয়াদা আল্লাহ পাকের কাছে দিয়ে আসছিলাম যে হ্যাঁ আমরা আপনার বান্দা, সেই ওয়াদা করার পর আল্লাহর সাথে একটা কমিটমেন্ট হয়েছিল, সেই আলোকে আল্লাহর সাথে আমাদের একটা ব্যবসাও হয়েছিল। প্রিয় হাজিরিন, কটিয়াদি আমি সারা বাংলাদেশে কোনো থানায় যদি সবচাইতে বেশি মাহফিল করে থাকি, খোদ আমার পূর্বধলা আমার নিজের থানাও সহ যদি হিসাব করা হয়, বাংলাদেশে এক থানায় এত বেশি মাহফিল আমি করি নাই যেটা কটিয়াদিতে করছি। পুরা বাংলাদেশে এমন কোনো থানা নাই যেই থানায় আমি কটিয়াদির সমান মাহফিল। ওই যখন ছাত্র অবস্থায় ছিলাম, মিশকাত দাওরায় পড়ি, তখনও বাসে অনন্যা ক্লাসিক, জলসিঁড়ি এই সমস্ত বাসে করে করে আইসাও এই কটিয়াদিতে অনেক মাহফিল করছি আমি। আপনারা অনেকেই হয়তো চিনেন আমাকে। তখন থেকে আমি আসতাম, এই এলাকায় আসছি। এক চাচা, আল্লাহ বাঁচায় রাখছে কিনা সেটাও জানি না, আল্লাহ পাক, এই যে কটিয়াদি শহরেই বাসা, এই যে এই রাস্তার মাথায় মারা গেছে উনি। আহা, হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার আব্বা মারা গেছেন উনি। আহারে, নাইলে তো এটা থাকতো, আমাকে এত মোহাব্বত করতো উনি। ওই যে এই রাস্তার মাথায় বাসা, তিনতলা বাড়ি, খুব ভালো মনের মানুষ। ওনার ছেলে সম্ভবত ইঞ্জিনিয়ার। ওনার বাসায় আমি কটিয়াদীতে মাহফিল করলে ওনার বাসায় না থাকলে কান্না করতো, রাতে গিয়ে থাকতাম ওনার বাসায়। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়া দেখ। আর জোরে বলে না আমিন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাকের সাথে একটা ব্যবসা আমাদের। কি ব্যবসা? ক্রেতা কে? সুবহানাল্লাহ। মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? বলে না, ক্রেতা কে? বিক্রেতা কারা? মানুষ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে আমাদের একটা ওয়াদা, কমিটমেন্ট আল্লাহ পাক করেছেন। যারা হে আমার প্রিয় বান্দারা, আল্লাহ পাক ওয়াদা করেছেন। কিসের ওয়াদা? কিসের ব্যবসা? ক্রেতা আল্লাহ, বিক্রেতা হলো আমরা, বিক্রেতা আমরা মুমিন বান্দারা। পণ্যটা কি? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল। সুবহানাল্লাহ। পণ্যটা কি? ব্যবসা। কি সুন্দর, এর চাইতে উত্তম ব্যবসা আর কি হইতে পারে? যার ক্রেতা আল্লাহ, বিক্রেতা আমরা। পণ্যটা কি? জান এবং বিনিময়ে কি পাবো? সুবহানাল্লাহ। জানে দেখি, বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাকের সাথে কৃত ওয়াদার ক্ষেত্রে আল্লাহ পাক বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্য থেকে কিছু বান্দা এমন রয়েছে যারা কিনা তাদের সাথে করা ওয়াদা পূরণ করেছে। সুবহানাল্লাহ। কি করেছে? ওয়াদা পূরণ করেছে। সুবহানাল্লাহ। কি এর ওয়াদা? শাহাদাতের। কিসের ওয়াদা? মুমিন তার জানমাল দিয়ে দিবে আল্লাহর জন্য। এই ওয়াদা আল্লাহর সাথে। যেদিন থেকে এই ওয়াদা হইছে আল্লাহর সাথে, তাইলে আর কোনো জানমালের চিন্তা করে লাভ আছে? দিনের জন্য প্রয়োজন হলে সব কোরবানি করে দিতে হবে। এটা আল্লাহর সাথে একটা কমিটমেন্ট বান্দার। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ পাকের সাথে ক্রয় বিক্রয় হয়ে গেছে। ক্রেতা হলেন আল্লাহ, মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে, বিক্রেতা কারা, পণ্যটা কি, জানমাল, বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহ বলেন মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির। আল্লাহ বলেন আমার বান্দাদের অনেকেই তার জানমালের যে ওয়াদা আমার সাথে করেছিল, শাহাদাতের ওয়াদা করেছিল, সুবহানাল্লাহ, তারা তাদের ওয়াদা পূরণ করেছে। ফামিনহুম মান ইয়ান্তাযির, আর কেউ কেউ সেই ওয়াদা পূরণ করবার অপেক্ষায় আছে, কেউ কেউ সেই ওয়াদা পূরণ করবার অপেক্ষায় আছে। শাহাদাতের চাইতে বড় কিছু মুমিন বান্দার আর কি হইতে পারে? সুবহানাল্লাহ, শাহাদাতের চাইতে বড় কিছু আর কি হইতে পারে? এই জামানায় আমরা তো বুঝবো না, বুঝিও না। দুনিয়ার খায়েশাত, আল্লাহ মাফ করুক, যশ খ্যাতি, টিকটক কইরা, ফেসবুক লাইকি, এটা সেটার সাথে জড়িত পোলাপান, চুল হেইলা দুইলা, কিছু ফ্যান ফলোয়ার আছে তার, সে নিজেরে খুব একেবারে গর্বিত মনে করে, মানে এমন ভাবে হাঁটে, চুল টুল আওলাইয়া জাখায়া, মনে হয় তার চাইতে বড় সফল মানুষ দুনিয়ায় আর নাই। নাউজুবিল্লাহ। নেশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর কিংবা বিভিন্ন ধরনের ফাহেসা কাজের সাথে জড়িত সেই সমস্ত ছেলেরাও আজকে আল্লাহ মাফ করুক বিভিন্ন ধরনের অনলাইনে বিভিন্ন ফাহেসা কাজের মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, প্রচার প্রসারের মাধ্যমে নিজেদেরকে সফল মনে করে বসে আছে। অথচ আল্লাহ বলেছেন না, মুমিন তো এরা নয়, সফল মুমিন তো এরা নয়। সফল মুমিন কারা? আল্লাহ বলছেন সফল মুমিনের সূরাতুল মুমিনুনে কয়েকটা বর্ণনা দিয়েছেন। আল্লাযীনা হুম ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ, যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা কিনা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানের হেফাজত নাই, ফাহেশা কাজে জড়ায়, এরপরে বেহায়াপনা দিয়া, অশ্লীলতা দিয়া মানুষকে গুনাহের দিকে ধাবিত করে আর নিজেকে সফল মনে করে। নাউজুবিল্লাহ। এর চাইতে বড় ব্যর্থ মানুষ আর কেউ নেই। অশ্লীল কাজ দিয়ে নিজেকে সফল মনে করা, তার চাইতে বড় ব্যর্থ মানুষ আর হইতে পারে না, জমিনের মধ্যে নেই। ফাহেশা কাজ দিয়ে, খারাপ কাজ দিয়ে, ফেসবুক, টুইটার, ইউটিউব কিংবা বিভিন্ন মাধ্যমে বেহায়াপনা ছড়িয়ে যুবক যুবতীদের চরিত্র খারাপ করে নিজেকে সফল বাবা আমাদের সমাজে আছে না নাই? এরা কি সফল না ব্যর্থ?
প্রকৃতপক্ষে সফল তো তারা যারা আল্লাহর সাথে ওয়াদা পূরণ করবার জন্য দ্বীনের তরে শাহাদাত বরণ করবার জন্য তৈরি আছে। যুবক, বর্তমান সময়ে অনেক যুবক, আল্লাহ মাফ করুক, ফেসবুক, টিকটক, লাইকি, ইউটিউব কিংবা বিভিন্ন ফাহেসা আরো যে কাজ আছে ফাহেসা কাজের সাথে ইয়াবা, ফেন্সিডিল, মদ, জিনা, নারীর পিছনে ঘুরঘুর করা, অবৈধ মিলামেশা করা, এগুলোতে জড়াইয়া পড়তেছে। অথচ আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ, একটা ঘটনা, হযরত জুলাইবিব আল্লাহর নবীর একজন সাহাবী, যিনি ধুলামালি মাখা অবস্থায় পড়ে থাকতেন। আল্লাহ রসুল বলতেন, ইয়া জুলাইবিব, বিয়েটা কি করবে না? হযরত জুলাইবিব, ইয়া রাসূলুল্লাহ, আমারে কে বিয়ে করবে? আবার আরেকদিন দেখা হইতো মসজিদে নববীর আশপাশে ধুলাবালি মাইখা পড়ে থাকতেন, জামা কাপড় গোছানো থাকতো না, টাকা পয়সা ছিল না, যশ খ্যাতি ছিল না, বাড়ি গাড়ি ছিল না, বংশীয় মর্যাদা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেন আর বলতেন, জুলাইবিব বিয়েটা করবে না? উনি শুধু বলতেন মুচকি হাসি দিয়ে, আমাকে কে বিয়ে করবে? তৃতীয় দিন আবার এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া জুলাইবিব, তুমি কি বিয়েটা করবে না? হযরত জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই। ও যুবক, প্রিয় কটিয়াদি কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর নবীর এক সাহাবীর ঘটনা বলতেছি হাদিসের আলোকে, কোনো কিচ্ছা নয়, গল্প নয়, শুনে যাও। রসুলের ভালোবাসায়, দ্বীনের ভালোবাসায় নিজেদেরকে কুরবানি করবার জন্য আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কিভাবে তৈরি থাকতেন, এই ছোট্ট একটা নজরানা। আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব বললেন, রাসূলুল্লাহ, আমার কে বিয়ে করবে? আমার তো টাকা নাই, যশ খ্যাতি নাই, বাড়ি গাড়ি নাই, বাপের কোনো বংশীয় মর্যাদা নাই। আল্লাহ রসুল একটা টোকেন দিলেন, একটা চিরকুট দিলেন, বললেন ওই বাড়িতে যাও, ওই বাড়িতে গিয়ে তুমি বলবে তাদের মেয়েকে যেন তোমার কাছে বিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এমন এক বাড়িতে রসুল পাঠাইলেন, তৎকালীন আরবে, তৎকালীন ওই অঞ্চলের সবচাইতে সুন্দরী রমণী, বংশীয় মর্যাদায় ওই অঞ্চলের সবচাইতে বংশীয় একজন ব্যক্তির ঘরে পাঠাইলেন। সুবহানাল্লাহ। হযরতে জুলাইবিব ওই ঘরে গিয়া যখন দাঁড়ালেন, বিয়ের প্রস্তাব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে গেলেন। বাবা মা অবাক হয়ে গেলেন, উপর থেকে নিচ দিকে এমনি তাকাইতে লাগলেন, আইরে কারে পাঠাইছে, আমাদের মেয়েকে বিয়ে করবার জন্য কাকে পাঠাইছে? এভাবে উপর থেকে নিচে তাকাইতেছেন, দেখলেন যেটা কালো মানুষ, চেহারাও ঠিক মতো ভালো না, পরনে জামা কাপড়ও তেমন ভালো না।
এই অবস্থা পেশ করলেন কার পক্ষ থেকে আসছেন? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। বাবা মা এর সাথে বিয়ে দিব, আমাদের সাথে মিলে, এরকম একটা অবস্থায় যখন এভাবে দেখতেছে, ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা মার মেয়ে ভিতর থেকে আওয়াজ দিল, হে আমার বাবা, হে আমার মা, যদি আল্লাহর নবীর পক্ষ থেকে পাঠানো হয়ে থাকে তাহলে ওই লোককে সেটা আমি দেখতে চাই না, আমি বিয়েতে রাজি। সুবহানাল্লাহ। সবচেয়ে সুন্দরী রমণী, সম্ভ্রান্ত পরিবারের এমন একটা লোক যে রসুলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, যার পরনে ভালো কাপড় নাই, জামা নাই, আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব। এবার বাবা মা বলল, মা একটু দেখা নাও কাকে পাঠাইছে, একটু দেখো তারপরে তো রাজি হও। ভিতর থেকে আবার আওয়াজ আসলো, আমি দেখতে চাই না, আমার রসুল পাঠাইছে, আমি রাজি। বিয়েটা হয়ে গেল। প্রিয় হাজিরিন, বিয়েটা হয়ে গেল। হযরতে জুলাইবিব যিনি বিয়ে করতে পারবেন এই চিন্তাও করেন নাই, ধুলাবালি মিশ্রিত একটা মানুষ, পরনে জামা কাপড় নাই, যশ খ্যাতি নাই, টাকা পয়সা নাই, এমন একটা মানুষ সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রমণীকে বিয়ে করলেন। বউ ভিতরে অপেক্ষায় বসে আছে। এই মুহূর্তে আওয়াজ আসলো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। দ্বীনের পক্ষে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সাহাবায়ে কেরাম আহ্বান করলেন, ও আমার ভাইরা, জিহাদের দিকে আসো, আল্লাহর পথে আসো, ময়দানে অবতীর্ণ হও। হাদিসের মধ্যে আসছে হযরতে জুলাইবিব, যার জন্য ভিতরে সুন্দরী রমণী অপেক্ষমান, খাপ কোলা তরবারি নিয়া ওই সুন্দরী রমণী স্ত্রীকে ফেলে রেখে ময়দানে ঝাঁপায়া পড়লেন। শুধুমাত্র দেখানোর জন্য না, যাওয়ার জন্য না। ও কিশোরগঞ্জের কটিয়াদির যুবক, দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। হযরতে জুলাইবিব তার খাপ কোলা তরবারি নিয়ে ময়দানে হাজির হলেন। শুধু হাজির হলেন না, কাফের মুশরিকদের ভিতরে ঢুকে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর সরদার দু আলম ময়দানে গিয়ে খুঁজতেছেন, আমার ভাই কোথায়, আমার ভাই কোথায়, আমার ভাই কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখানে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক বেদিক ছুটতেছেন আর খুঁজতেছেন আমার ভাই কোথায়, হযরত জুলাইবিব, আমার ভাই জুলাইবিব কোথায়? যায় দেখেন শহীদদের মধ্যে, শহীদের লাশের ভিতরে হযরত জুলাইবিবের দেহটা পড়ে আছে। সুবহানাল্লাহ। সুন্দরী রমণী ঘরে রাইখা। সুবহানাল্লাহ। ওই আয়াতের নমুনা এরা। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। যদি তোমার কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার বাবা মা, তোমার সন্তানাদি, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা তুমি যেই জায়গায় থাকো, এই সব কিছু, এগুলো যদি তোমাকে আল্লাহ এবং তার রাসূলের পথে যাওয়া থেকে, আল্লাহ এবং তার রাসূলের ডাকে ময়দানে অবতীর্ণ হওয়া থেকে বাধা দেয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো। হায় হায়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আদেশ আসার আগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহর আযাব আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর আদেশ আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। যদি দ্বীনের কাজে এগুলো বাধা হয়, দুনিয়ার রঙিন স্বপ্ন দেখবেন, কত যুবক দেখলো, কত মুরব্বী দেখলো, স্ত্রীকে খুশি করবার জন্য, বাচ্চাদেরকে খুশি করবার জন্য, বাচ্চাদের ব্যাংক ব্যালেন্স, এলাকায় জমি বাড়ি করবার জন্য কত যুবক নিজের জীবন কাটাইয়া দিল, কত যুবক তার যৌবনের মূল টাইমটা জীবিকা নির্বাহের জন্য কাটাইয়া দিল। দিন শেষে সেই সন্তান, সেই স্ত্রী কিংবা যাদেরকে খুশি করবার চেয়েছিলেন, তারা কি আসলেই প্রকৃত সুখ পাইল, বা তারা কি আসলেই আপনার প্রতি চূড়ান্তভাবে খুশি? এটা একটু লক্ষ্য করবেন প্রিয় ভাইরা আমার, বাবারা আমার। এই দুনিয়া আল্লাহ নিজে বলেছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, এটা একটা খেলতামাশা, খেলতামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জিন্দেগি হলো চূড়ান্ত। আল্লাহ বলেছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই দুনিয়াতে তুমি কত টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স করলা, এগুলো সফলতা না। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই সফল। সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে একটা ব্যবসার কথা বলেছিলাম শুরুতেই, আবারও বলি, মুসলমান ইমানদার, প্রিয় কটিয়াদি কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর সাথে ওই ব্যবসায় তখনই সফল হতে পারবেন আপনি যখন আল্লাহর জন্য, দ্বীনের জন্য আপনার জান মাল সবকিছু কোরবানি করবার জন্য তৈরি থাকবেন। এই দুনিয়ায় দুনিয়াদার কারা, দিনদার কারা কিভাবে চিনবেন? কেউ কোটিপতি হইতে পারে, তাই বলে সে দুনিয়াদার না। আবার কেউ 1000 টাকা মাসে ইনকাম করতে পারে, কিন্তু সে দুনিয়াদার। কিভাবে? কিভাবে? যেই ব্যক্তি দুনিয়া হাসিল করবার জন্য আখেরাতকে বরবাদ করে দেয় সেই দুনিয়াদার। আর যে ব্যক্তি কোটিপতি কিন্তু তার কোটি টাকাও তাকে দ্বীনের পথ থেকে সরাইতে পারে না, সে দিনদার। আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। দিনদার আর দুনিয়াদার কিভাবে বুঝবেন? একজন কোটিপতি তাইলেই কি সে দুনিয়াদার? না। আর একজন মাসে 5000 টাকা ইনকাম করে, রিক্সা চালক কিংবা দিনমজুর, কিন্তু সে কাজ করে নামাজ বাদ দিয়া, সেও দুনিয়াদার। কাজ করে নামাজ বাদ দিয়া, প্রতিদিন 500 টাকা পায়, কিন্তু কাজ করে কি বাদ দিয়া? সে দিনদার না দুনিয়াদার? দুনিয়াদার। আরেকজন কোটি টাকা ইনকাম করে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে, সে ব্যক্তি দিনদার। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, প্রিয় জাতি, আমাদের প্রোগ্রামগুলোতে হাজার হাজার, আমি প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে একটা বিষয় লক্ষ্য করি যে আমাদের প্রোগ্রামগুলোতে 80% থাকে যুবক। তাকায় দেখেন ময়দানের দিকে, 80 থেকে 90 ভাগ থাকে যুবক। ও প্রিয় যুব সমাজ, তোমাদেরকে নিয়ে আমরা আশাবাদী, তোমাদেরকে নিয়ে আমরা আশা করি আগামী প্রজন্ম, আমার আগের আলোচক কিংবা আমার আগে একজন বলতেছিল, সুবহানাল্লাহ, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে এই মুসলিম উম্মার যুবকেরা, আমরা হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তি ভারতকে ভয় করি না। তারা যতই হুমকি ধমকি দেখ, যতই বাংলাদেশ দখলের কথা বলুক, আমরা বলি আমরা আল্লাহ এবং তার রাসূল, তার পথের অনুসারী, আমরা আল্লাহর সৈনিক, আমরা ভারতকে ভয় করি না। আমরা প্রয়োজনে জীবন দিয়ে দিব, কিন্তু আমরা মাথা নত করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা প্রয়োজনে জীবন দিয়ে দিব, শহীদের মিছিলে নাম লেখাবো, তবুও আমরা কারো কাছে গোলামি করব না। আমার ভালো লাগছে এটা, 5ই আগস্টের পর থেকে একটা স্পিরিট যুবকদের মধ্যে দেখেছি যে কারো গোলামি চামচামি করবার টাইম নেই। যেই দালালি করতে আসবে, যেটাই চাটুকারিতা করতে আসবে, যেটাই চাঁদাবাজি করতে আসবে, নতুন করে কোনো চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে হবে না। চাঁদাবাজি করলেই সাইজ করে দিতে হবে, অনিয়ম করলে জবাব দিতে হবে, রুখে দাঁড়াতে হবে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। শাহাদাতের শিক্ষা এটা, ইসলামের শিক্ষা এটা, আল্লাহর সাথে কমিটমেন্ট এটা।
আল্লাহ পাকের সাথে এটাই আমাদের কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা হলাম খায়রা উম্মাহ, উত্তম জাতি। কেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ হতে নিষেধ করব। তাইলে আমরা খয়রা উম্মাহ হইতে পারবো। সৎ কাজের আদেশ না করলে, অসৎ কাজ হতে নিষেধ না করলে কিভাবে খয়রা উম্মাহ হব? আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা তোমাদের জালেম এবং মাজলুম উভয় শ্রেণীর ভাইদেরকে তোমরা বাঁচাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদের বাঁচানোর কথা তো বুঝলাম, কিন্তু জালেমদেরকে কিভাবে বাঁচাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেমকে জুলুম করতে দিবা না, এটাই হলো তাকে বাঁচানো। জালিমকে জুলুম করতে দিবা না, এটাই তার বাঁচানো। আমরা জালিমদেরকে জুলুম করতে দিব, জুলুম করতে দিব। হযরতে জুলাইবিব, এই উম্মার যুবকদের আমি তো বলি, অসুস্থ মানুষ তো এখন আর স্পিড পাই না, শরীরের প্রচন্ড খারাপ অবস্থা, মাঝে মাঝে মাহফিল মিস করতেছি। তো আমি এই উম্মার যুবকদের মধ্যে ওই তাড়ানাটা, আমাদের আর দরকার নাই বেশি কিছু, আমাদের আর বেশি কিছু দরকার নেই। এই যশ খ্যাতি তন্ত্র মন্ত্র বুট সিলমারো ভাই সিলমারো, অমুক মার্কা তমুক মার্কা, হ্যাঁ বুট মাইরে আকারে এই দলের জয় করে আনলে কোরআন কায়েম হয়ে যাবো, ভুয়া, এগুলো ভুয়া কথা। 1924 সালে খেলাফতে উসমানীর পতনের পর 100 বছরের ইতিহাসে এই গণতন্ত্র দিয়া পৃথিবীর এক ইঞ্চি, কয় ইঞ্চি, এক ইঞ্চি ভূমিতে ইসলাম কায়েম হয় না, দিন প্রতিষ্ঠিত হয় নাই। এক ইঞ্চি ভূমিতে এই জর্জ রসু কিংবা আব্রাহাম লিঙ্কনের এই ডেমোক্রেসি দিয়া, জমহুরিয়ত গণতন্ত্র দিয়া এক ইঞ্চি ভূমিতে দিন প্রতিষ্ঠিত হয় নাই, হবেও না। লিখে রাখেন, হবেও না, লিখে রাখেন, হবেও না। দিন প্রতিষ্ঠিত হওয়ার একমাত্র মাধ্যম দাওয়া এবং জিহাদ। কোন পথ? দাওয়া এবং জিহাদ। এই পথে একমাত্র শাহাদাতের পথ। যেই পথে শাহাদাত নাই, ডেমোক্রেসির পথে শাহাদাত নাই, ডেমোক্রেসির জমহুরিয়তের পথে গনিমত নাই, যেই পথে গনিমত নাই, যেই পথে শাহাদাত নাই, এই পথ আল্লাহ এবং তার রাসূলের পথ নয়। কথা কন না, গণতন্ত্রের পথে কি গনিমত আসেনি? বুটের সিরিয়ালে দাঁড়ানো, জিতার পরে মহিলা একটা ধরে নিয়ে আইলে গনিমত, জুতার বাড়ি একটাও মাটিত পড়বো নি? যদি কোন যে আমগর দল জিতে গেছে, বিরোধী দলের সব মহিলারা হইলো মালে গনিমত, মায়ের একটা মাটিত পড়বো? হ্যাঁ, যেটার মধ্যে শাহাদাত নাই, গনিমত নাই, এটা কোনোদিনই আল্লাহ এবং তার রাসূলের পথ হইতে পারে পারে। এই পথে আসবেও না বিজয়, এ পথে বিজয় আসবেও না। বিজয় একমাত্র আসবে দাওয়া এবং জিহাদের পথে। আমাদেরকে জীবন দিতে হবে প্রয়োজনে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করতে হবে, কিতাল করতে হবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, দ্বীনের জন্য প্রয়োজনে মার খাইতে হবে, প্রয়োজনে দিতে হবে। খালি খাইলে চলবে না, খালি খাইলে চলবে? দ্বীনের জন্য মায়ের খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। এই খালি খামু না, মাঝে মাঝে দিমু, কথা কয় না? ভারত অনেক জ্বালাইছে, আর মায়ের খাইতে রাজি? রাজি? আমি তো বলি বর্তমান সরকারকে, বর্তমান সরকার।